গরেন এক্সের খালি চক্রভক্ষর খায় চক্রভক্ষর খায় এত গাড়ি দেখিয়া পঞ্চান্ন হাজার টাকা না এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাবেন জিক্সার মর্টন এই একবারে পাঁচ হাজার টাকা না নিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট লয়ে যান ডাবল ডিক্সার জিক্সার মর্টন এক লাখ তিরিশ দিয়ে লয়ে যান টিভিএস ফোর ডাবল ডিক্সের এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র এক লাখ টাকায় বিটেল বোল্ট গরিবের আর মাত্র এক লাখ টাকায় আর প্রাইজ হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় এই প্রাইজ বাইক সেটা শুধু কল্পনায় মানায় বাস্তবে না কিন্তু ফারুক ভাই দিয়ে দিতেছি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা ন্যান দশ হাজার টাকা ডিস্কাউন্ট তিন লাখ পঞ্চাশ হাজার ইন্ডিয়ান বার্ষণ বাংলাদেশের সব থেকে সেরা প্রাইজ থাকবে টিভিএস রাইডারে মাত্র এক লাখ সতেরো হাজার টাকা টিভিএস রাইডার মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় অ্যাফ জেড বাষট থ্রি ইয়ামা ডি লাখ অ্যাফ জেড মাত্র এক লক্ষ সত্তর টাকায় মাত্র দুই লাখ নব্বই হাজার থেকে ইউরুক আলা জি এস এক স্যার আসসালামু আলাইকুম আজকে দেখবো একশো প্লাস বাইক আলহামদুলিল্লাহ ছোট বড় মিলে আজকে একশো প্লাস বাইক গরিবের আরো মাত্র এক লাখ টাকায় গরিবের আরোয়ান ফাইভ এক লাখ পাঁচ টাকায় আজকে এক লাখ এক লাখ বিশ এক লাখ তিরিশ এক লাখ চল্লিশ এক লাখ পঞ্চাশ অ্যাভেল বাইক দেখবে ইশাআল্লাহ আজকে হবে সবার স্বপ্নপূরণ এক কথায় বাইকারদের জন্য থাকবে স্বপ্নপূরণ দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না ইউটিউবতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আসবেন ঢাকা ক্যান্টেনমেন্ট মাটি কাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাসনটাক বাগান বাড়ি ফারুক মোটরস দুই দুটো শোরুম সো আজকার কথা বাড়াবো না চলে যাবো আপনাদের স্বপ্নের সেই মূল্যবান ভিডিওতে শুরু করলাম মহান করুনাময় আল্লাহ নামে কেটিএম ডিউ আমি যদি আপনাকে বলতে চাই এক কথায় যে একটা শোরুম থেকে একটা নতুন বাইক নামাবেন তাহলে এই বাইকটা আপনার হবে কারণ এক কথাই একেবারে নতুনের আর দশ বছরের কাগজ করা আর প্রাইজ হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যদি ভিডিওটা শেয়ার হয় লাইক হয় কমেন্ট হয় তাহলে দশ টাকা ডিসকাউন্ট পাবেন ফারুকের হইতে অবশ্যই বলতে হবে ফারুক এই যে আপনার ভিডিও শেয়ার করা আছে ফেসবুক পেজ থেকে তার পাশাপাশি আছে দুই হাজার বাইশের মডেল আপডেট কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় তবে একটা কথা যদি ভিডিওটা শেয়ার হয় তাহলে পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় কেটিএম ডিউক আপডেটটা তার পাশাপাশি পাবেন কেটিএম ডিউক আপডেট আরো একটা দুই হাজার বাইশের মডেল দুই কাগজ প্রাইস সেম সেমি ওই দুই লাখ চল্লিশ হাজার টাকায় তবে ওই যে বললাম একটা কথা যে একটা শেয়ার হতে হবে কমেন্ট হতে হবে লাইক হতে হবে তাহলে আপনি পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট তাহলে দুই লাখ সেই তিরিশ হাজার টাকায় তার মানে এক কথা যেটা বুঝাইলাম দুই লাখ তিরিশ দুই লাখ তিরিশ

নব্বই হাজার টাকায় তার পাশাপাশি আছে আপনার জিক্সার মনোটন জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল দুই হাজার ষোলোর মডেল দুই কাগজ জিক্সার মনোটন মাত্র প্রায় শুনলে আপনারা অবক হবেন যেটা ষোলোর মডেল জিক্সার মনোটন এই প্রাইজে কীভাবে বেচে আসলে ভাই গাইটা এক কথায় শোরুম কন্ডিশন আর প্রাইজ থাকবে জিক্সার মনিটনের মাত্র এক লাখ পঁচিশ টাকায় আর যদি কোনো পর্যায়কর্মে যদি আপনারা শেয়ার দিতে পারেন তাহলে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মানে এক লাখ বিশ হাজার টাকা জিক্সার মনিটন এরপরে আছে বাইশের মডেল ব্ল্যাক কালার জিক্সার মনোটন দুই বৎসরের কাগজ বাইশের মডেল আর প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চান্ন টাকায় যদি ভিডিওটা শেয়ার হয় পাঁচ টাকা ডিসকাউন্ট কোম্পানিতে সমস্যা না কোনো সমস্যা না নিয়ে যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তাইলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা না এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাবেন জিক্সার মোটন জিক্সার মোটন আবার আছে দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ জিক্সার মোটন ইউরো কালার মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় আয় হায় হায় এক লাখ সত্তর হাজার কালার জিএস একসা জিক্সার মোটন ভাই শোনেন আপনারা যদি আমার একটা ভিডিও শেয়ার করেন তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিতে কোনো সমস্যা না সমস্যা নাই শেয়ার দিয়া যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে যান মাত্র এক হাজার টাকায় তার পাশে জিক্সার মনোটন আরও একটা ডাবল ডিস্ক দুই বৎসরের কাগজ জিক্সার মনোটন আঠারোর মডেল আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই একবারে পাঁচ হাজার টাকা না নিয়ে আর টাকা ডিসকাউন্ট লয়ে যান ডাবল ডিক্সের জিক্সার মোটন এক লাখ তিরিশ লয়ে যান আছে নাই আসেন টিভি ফোর বিতে চলে যাই টিভিএস বি দুই হাজার উনিশ এর মডেল ডাবল ডিস্ক দুই কাগজ আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় টিভিএস ফোর কি ডাবল ডিক্স টিভিএস ফোর বি ডাবল ডিক্স উনিশের মডেল ভিশের রেজিস্ট্রেশন দুই বৎসরের কাগজ মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা টিভিএস ফোর বি ডাবল ডিস্ক উনিশের মডেল ভিশের রেজিস্ট্রেশন টিভিএস ফোর বি ডাবল ডিক্স একেবারে সুপারফ্রেশ দু হাজার বাইশের মডেল দুই বৎসরে কাগজ টিভিএস ফোর বি ডাবল ডিক্সের এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ টাকায় এ। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাক মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় বাইশের মডেল টিভিএস নিয়ে যান একটা বাইশের মডেলের পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ একদম পনেরো হাজার টাকায় একটা হিরো থ্রিলার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় তার পাশাপাশি পাবেন পালসার দুই হাজার পনেরোর মডেল দশ বছরের কাগজ করা মাত্র হলো আশি হাজার টাকায় মাত্র আশি হাজার টাকায় পালসার পনেরো মডেল দশ বছরের কাগজ করা তার পাশে পাবেন আপনি একুশের মডেল হুন্ডা হয় নেট হুন্ডা হয় নেট একুশের মডেল ডাবল ডিস্ক সিবিএ সিস্টেম ব্রেক আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট নিয়ে যান এক লক্ষ পঁচিশ হাজার টাকায় তার পাশেই আছে হুন্ডা এক্স ব্লেড দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ হুন্ডা এক্স ব্লেট মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকায় আছেই বাংলাদেশের কোথাও মনে হয় যে এক লাখ বিশ হাজার থেকে হুন্ডা হয় আচ্ছা এর এক্স ব্লেট এরপরে আসছে যাইয়া আপনার পালসার এনএস পালসার এনএস দুই হাজার দুই হাজার আঠারোর মডেল দুই বছরে কাগজ ইঞ্জিন সাউন্ড এক কথায় শুরুম কন্ডিশন আর প্রাইস পাবেন আপনারা আমাদের কাছে মাত্র নব্বই হাজার টাকায় এক দাম দামা দামি চলবে না আসেন তার পাশাপাশি দেখে বিটেল বোর্ড বিটেল বোর্ড আমি শখ করে এটা নাম রাখছি গরিবের আর ওয়ান ফাইভ কারণ পাঁচ লাখ টাকা দিয়া কারো বাইক কেনার সাধ্য নাই তবে সাধ্য নাই তো সাধ্য থাকা লাগে অনেক অনেক সময় ইচ্ছা আছে কেনার মতন তাহলে আমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনতে পারবো না আমি এক লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকার বাইকটার ফিল নিয়ে নেই কেমন হয় তাহলে আমি পাঁচ লাখ টাকার বাইক কিনতে পারবো না আমি পাঁচ লাখ টাকার বাইক আমি এক লাখ টাকা দিয়ে কিনবো হ্যাঁ তবে এরমই লাগে আর কি বিটেল বোল্ট গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ টাকায় মাত্র এক লাখ টাকায় গরিবের আর ওয়ান ফাইভ বিটেল বোল্ট পাশে আরো একটা আছে গরিবের আর ওয়ান এম ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান বার্সন সম্পূর্ণই কিন্তু ভাই একটা নাম দেওয়া প্রকৃত এই বাইকটার নাম হলো যাই আপনার আর কে আর এফ আই কে এফ আই একশো সিসি আর প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার টাকায় নেন ডিসকাউন্ট নেন শেয়ার করেন এক লাখ দশ হাজার টাকা নিয়ে নেন তার মানে গরিবের আর ওয়ান এম নেন এক লাখ দশ হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ নেন এক লাখ টাকায় আপনাদের যেটা মনে চায় আচ্ছা তার পাশাপাশি আছে

আচ্ছা এরপর আছে আর ওয়ান ফাইভ বার্সন টু আর ওয়ান মডেল ছত্রিশ সিরিয়াল দুই বৎসরের কাগজ আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই লক্ষ টাকায় মাত্র দুই লক্ষ টাকায় আর ওয়ান ফাইভ তবে হ্যাঁ যদি আপনারা ডিসকাউন্ট নেন ডিসকাউন্ট নেন তাহলে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় তার পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতে আছেন হুন্ডা সিরিয়াল হুন্ডা সিবিআর এর ন্যাকের ভার্সন হুন্ডা সিবিআর এর ন্যাকের ভার্সন দুই হাজার ষোলোর মডেল দুই বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় ডিসকাউন্ট প্রয়োজন ডিসকাউন্ট প্রয়োজন ডিসকাউন্ট প্রয়োজন ডিসকাউন্ট নিয়ে আপনারা নিয়ে নেন দশ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নেন আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে এক লক্ষ আশি হাজার টাকা শেয়ার চাই ভিডিও শেয়ার চাই আসেন নেক্সটে আসেন একটা বিটেল বোল্ড বেলেনি টি সরি বেলিনি টিএনটি বেলিনি টিএনটি দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র আশি হাজার টাকায় মাত্র আশি হাজার টাকা বেলিনি টিএনটি নেন তার পাশে আছে আপনার টিভিএস রাইডার টিভিএস রাইডার বাইশের মডেল বাইশের মডেল যেটাই নেন না কেন টিভিএস রাইডার বাইশের মডেল দুই বছরের কাগজ করা আর প্রাইস থাকবে বাংলাদেশের সব থেকে সেরা প্রাইস বাংলাদেশের সব থেকে সেরা প্রাইস থাকবে টিভিএস রাইডারে আদৌ যেটা শোনেন না আদৌ যেটা বুঝেন না আজকে আপনারা শুনতে চাইতেছেন যে এক লাখ বিশ হাজার টাকায় টিভিএস রাইডার তবে হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা নয় মাত্র এক লাখ সতেরো হাজার টাকা টিভিএস রাইডার এক লাখ সতেরো হাজার টাকা রাইডার এক লাখ সতেরো হাজার টাকা টিবিএস রাইডার এক লাখ সতেরো টাকা রাইডার তার পাশাপাশি আছে দুই দুইটা এফআই এবিএস বাইশের মডেল জিক্সার এসে ব্লেটের ভার্সন আর এই দুইটা বাইকের আপনারা যেটাই নেবেন মাত্র দুই লাখ সত্তর হাজার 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 আর পাশে আরেকটা আছে দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ কার্বোড়ার বাসন জিক্সার এফ লেটেস্ট বাসন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় তার পাশে আরেকটা আছে ইয়ামা ফেজার বাসন টু এফআই দুই হাজার মডেল দুই কাগজ মাত্র প্রাইস এক লাখ হাজার মাত্র প্রাইজ এক লাখ নব্বই হাজার পাশাপাশি অ্যাফ জেড ভাষন ডিলাক্স দুই হাজার বাইশের মডেল দুই বৎসরের কাগজ প্রাইজ হলো মাত্র দুই লাখ হাজার টাকায় মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় অ্যাফ জেড বাসন থ্রি ইয়ামা ডিলাক্স তার পাশে আছে অ্যাফ জেড বাসন থ্রি মডেল থ্রি ডি লোগো আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লাখ টাকায় মাত্র দুই লাখ টাকায় দেওয়া লাগবে না দশ টাকা ডিসকাউন্ট নিয়ে যান মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় তার পাশেই আছে অ্যাপজেট বাসন থ্রি একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকায় নেন এক লাখ হাজার টাকায় ব্লু কালার অ্যাপজেট বাসন থ্রি এরপর আছে ব্ল্যাক কালার একষট্টি সিরিয়াল মিরপুর বিআটিএর নাম্বার দু বছরের কাগজ বাইশের মডেল মাত্র প্রাইস দুই লাখ টাকা অ্যাপজেট বাসন থ্রি মাত্র দুই লাখ টাকা তারপরে আরেকটা আছে দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ

মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পাশাপাশি আছে এপাচি আটিআর এপাচি আট টি মডেল দুই বৎসরের কাগজ ইকুরিয়া বিআইটি নাম্বার আর প্রাইজ হল মাত্র নব্বই হাজার টাকা হ্যান্ড পাঁচ মাত্র পঁচাশি হাজার টাকায় আঠারোর মডেলের এপাচি আট তার পাশেই আছে পালসার পালসার দুই হাজার মডেল দুই বৎসরের কাগজ মাত্র এক লাখ সত্তর হাজার মাত্র এক লাখ সত্তর হাজার পালসার

দুই হাজার কত মডেল আঠারো মডেল দুই কাগজ প্রাইজ হলো মাত্র এক লাখ

দুই লাখ ইয়ামা ভাষণ টু এফআই একশো পঞ্চাশ তিরিশ হাজার টাকা ইয়ামা ফেজার আর ভাষণ টু এফআই

জীবনের কয়লার পয়লা যা আছে কপালের নাম আছে তাহলে আছে বাইকের দাম দেবো পুরো পানির দামে হে হে ঠিক না আচ্ছা আর ওয়ান বি ফোর ইন্ডিয়ান ভার্সন ডয় চাইলে বিয়ে চার চল্লিশ দেওয়া লাগবে না চার লাখ চল্লিশ দেওয়া লাগবে না মাত্র চার লাখ এরপরে আছে দুই চাক্কার একটা প্রাইভেট কার আরে মানে বিশাল হলো এটা দেখাইলা 2 লাখ কার প্রাইভেট কার सीटेट আছেন পুরা একাপ কাপ পুরো মানে পুরা এক কাপ প্রাইভেট কার 2 লাখ কার প্রাইভেট কার লিফন স্কুটি যারা নিচ্ছেন নিজে পাবেন মাত্র উরা দুরে প্রাইজে মাত্র প্রাইস এক লাখ এক লাখ 1 লাখ सीटेट ফারি যাইব অধিক জায়গা চলি এইদহ আমরা ভিডিও করি কেন দেহও দেহও আঙ্গ গিম্বল দেহও আঙ্গ গিম্বল

মেরে হে বিন্দু বিন্দুরে বিন্দু রে বিন্দু ইঞ্জিন দেন গাড়ি দেন একবার পুরো আয়নার মতন ফেরেস এইভাবে যদি গাড়ি দেখাইতে পারতাম কি যে ভালো লাগতো নিজের কাছে ও বলাও যায় না কথা বলছেন একটার ভিতরে একটার গোয়ার পিছনে আরেকটা লাগেন নিয়ে কেমনে ভালো করে দেহামু যা দেখাই এই তো অনেক বেশি ঠিক নিয়ে আচ্ছা

মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় মাত্র তিন লাখ নব্বই হাজার ভ্যারাইজি ভ্যালি তারপরে আছে ইন্ডিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল দিবস কাগজ মাত্র প্রাইস তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় তার পাশাপাশি আছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল দুই বছরের কাগজ প্রাইস এলো মাত্র তিন লক্ষ টাকা আছে ডিসকাউন্ট তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মনেস্টার ইন্ডিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার হ্যাঁ দু হাজার কি

দাদো এক কতাই আছে জাতের মাইয়া কালো ভালো আর নদীর পানি গোলা ভালো ব্যাপারটা বুঝতে হবে ঘাবড়াইলে চলবে না জাতের গরু তো ও দুধ দেয় বেশি দাম একটু বেশি হবে এই স্বাভাবিক কথাটা বুঝে আসে না আইসে আচ্ছা চার লাখ পাঁচ টাকা দিলাম ইন্দোনেশিয়া না বাইশের মডেল এই এর পরে এই এরপরে আছে আর ওয়ান বি ফোর ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এ দুই বছরে কাগজ মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে না চার লাখ চল্লিশ দশ হাজার টাকা ডিসকাউন্ট ভিডিও শেয়ার হলে পেজটা ফলো হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব হলে একটা করে সাবস্ক্রাইব ফলো লাইক কমেন্ট দিলে দশ হাজার টাকা ডিজ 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 কাউন্ট ওকে ওকে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা এই যার পরে ইন্দোনেশিয়ান আর ওয়ান বি ফোর দুই হাজার বাইশের দিবস সরে কাগজ মাত্র চার লাখ সত্তর হাজার

বরাবর চার লাখ নব্বই হাজার টাকায় আইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট আসি হয় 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 হেয়ার পরে ইয়ামা এম টি ফিফটিন ইয়ামা এম টি ফিফটিন বাইশের মডেল দুই বছরের কাগজ আর প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকায় ইয়ামা এম টি ফিফটিন ইন্ডিয়ান বাসন বাসন টু ইয়ামা এম টি ফিফটিন মনে স্টার চব্বিশের মডেল দশ হাজার কিলোমিটার রান করা আর প্রাইস এলো মাত্র চার লাখ টাকায় মাত্র চার লাখ টাকায় পরে আছে ভার্সন টু ইন্দোনেশিয়ান ভার্সন ইয়ামা এম টি ফিফটিন মডেল তেইশে রেজিস্ট্রেশন প্রাইস হলো চার লাখ টাকায় আইলে দশ হাজার ডিসকাউন্ট আছে হেয়ার পরে ইয়ামা এম টি ফিফটিন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ আর প্রাইস মাত্র তিন লাখ আশি হাজার টাকায় নেন তিন লাখ সত্তর হাজার দাদা যেমন গুড় তেমন মিষ্টি যেমন বাইক তেমনি টাকা ভালো বাইক কিনুন টাকা দুটা বেশি দেয় কিনুন আরামসে চালান কোন সমস্যা নাই সবার কাছে একটা রিকোয়েস্ট নিজের কন্ট্রোলে রাইকা বাইকটা চালান হেলমেট পরিধান করে চালান আগে জীবন রক্ষা করেন পরে বাইকের চিন্তা করেন ওকে এরপরে নেক্সট আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল দুই কাগজ মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় এই তো লাকি বাম্পার অফার মনে আছে রে

একুশের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টাকা মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় এরপর আছে আর ওয়ান ফাইভ বাসন থ্রি দুই হাজার বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন দুই বছরে কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকায় মাত্র তিন লাখ আশি হাজার কালার করে কালা এরপরে আছে রেড কালার দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ আশি হাজার টাকা মাত্র তিন লাখ আশি হাজার টাকা এরপরে আছে দুই হাজার একুশের মডেল বাইশের স্টেশন দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন আর প্রাইজ হলো মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা এরপরে আসি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্ডিয়ান ভার্সন ডয়েল চ্যানেল

প্রাইস মাত্র দুই লাখ নব্বই হাজার লাকি বাম্পার অফার দেই লাকি পাম্পার অফার দেই মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা দুই লক্ষ আশি হাজার টাকায় আজকে লাভ করবো না সালান উঠাবু আজকে লাভ হবে না আজকে বাইকের ভিডিওতে লাভ হবে না খালি সালান ধরব আর পকেটে বোরমু সালান দোরমু পকেটে বোর্মু লাভের দরকার নাই সালানলে আজকে ইনশাল্লাহ এই আর পরে এই যে দেখেন এই যে দেখতে আছেন কি আইডিয়া র্যাপসল এবিএস পুলিশের মোটর দিবাসরে কাগজ এক কথাই বলবো ইঞ্জিন সাউন্ড বলেন আউটলুক বলেন শুরুম কন্ডিশন

একবার ভাবেন তো যারা কন্টিন ক্রিয়েটর আছেন আপনি একটা না পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট ভিডিও করবেন একটা না একটা না শুটিংটা করবেন কেমন লাগবে কষ্টটা কেমন লাগবে একমাত্র যারা ক্যামেরাম্যান যারা কন্টেন্ট যারা ভিডিওটা করে সামনে সামনে তারাই বলতে পারবে যে ক্যামেরাম্যানের বা কন্টেন্ট কতটা কষ্ট হয় একটা ৩৫ মিনিট ভিডিও করতে যাইয়া এইভাবে গেমবেলটা ধরে রাখা পঁয়ত্রিশটা মিনিট বাই মারি থেকে কোনো অংশে কম না এই যে আমাদের টেক এই যে আমাদের কষ্ট সবে আপনাদের ভালোবাসায় আপনাদের অনুপ্রেরণায় আপনারা যদি একটু উৎসাহ দেন আপনারা যদি ভালোবাসা দেন আমাদের এই কষ্ট ভাই বিশ্বাস করেন জাররা পরিমাণ কোনো গায় লাগে না হ্যাঁ আপনারা ভালোবাসা না দেখাইলে আর যদি উল্টাপাল্টা কোনো কথা হয় এর থেকে কষ্ট এর থেকে দুঃখ এর থেকে মানে বেদনা দাও কোন কিছু থাকতে পারে না ভাই ভাই একটা কথা কি ভাই আমাদের বাইকের ভিডিও শেয়ার করবে কারা বাইক যারা বাইক দিবে যারা চালাবে যারা ভালোবাসে একমাত্র তারাই আমাদের ভিডিও শেয়ার করবে তারাই আমাদের মূল্যবান মতামত জানায় কথা বলছেন আমরা পারি না নানিরে সামনে আনতাম ভিডিও একটা করতাম ভিডিওটা গরম হইতো হরদমে খালি শেয়ার হইতো পারিনি কারণ কি আমাদের এই ভিডিও আমার মা দেখে আমার বাপ দেখে আমার খালু দেখে আমার খালা দেখে আমার আমার সন্তান দেখে অতএব একটা কন্টেন্ট করার আগে চিন্তা করা আল্লাহ না করুক এটি আজকে আমার শক্তি আছে সামর্থ্য আছে আজকে আমি কন্টেন্ট বানাইতে আছি যদি কোনো একদিন আমার বয়স হয়ে যায় বুড়ো হয়ে যায় আর এই ভিডিওটা যদি আমার নাতির হাতে পরে আমার পোলার হাতে পরে তারা কি ভাববে তারা কি ভাববে অনেক চিন্তা নিয়ে একটা ভিডিও বানাইতে হয় তা যাই হোক যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে যারা পরিমাণ মূল্যবান যদি আপনাদের সময় নষ্ট করে দেখছেন যদি ভালো লাগে আমাদের ভিডিওটা একটু শেয়ার দেন আমাদের কষ্ট তাহলে বুঝবো যে হ্যাঁ সার্থক হয়েছে যাই হোক দেশে প্রবাসী আমার কলিজার বাই ব্রাদার ভিডিওটা আজকে এখানে শেষ করতে চাইতে আসি চলেন একটু বাইরে যাই শেষটা করি আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করতে আসি যদি আমাদের ভিডিওটা ভালো লাগে যদি আমাদের ভিডিওটা আপনাকে পছন্দ হয় তাহলে আমাদের ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আজকে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিন আজকের মতন বিদায় নিলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য দোয়া কামনা করি সবার ফ্যামিলিদের জন্য দোয়া কামনা করি আমাদের জন্য দোয়া করেন আসসালামু আলাইকুম রাহমতুল্লাই ওবরাকাতু